ওমর ফারুক আপনি লিখেছেন, কোনো ওয়েবসাইট, বই এবং মুভি থেকে তথ্য সংগ্রহ করে তথ্যসূত্র ব্যতীত নিজের বইয়ে ব্যবহার করা কতটুকু সঙ্গত পারে, শরীয়তের বিধান কি? দেখুন, ওয়েবসাইটে কোনো তথ্য আপনি পেলেন, কোনো ব্যক্তির থেকে কোনো বক্তব্য, কোনো উক্তি বা কোনো তথ্য আপনি পেলেন, সেটা বা কোনো বই আপনি কিছু পেলেন, কোনো মুভিতে আপনি কোনো কিছু পেলেন, সেই সেখান থেকে কোনো ডায়ালগ বা কোনো কথা ইত্যাদি হুবহু নকল করে আপনি নিয়ে আসলেন, এনে আপনি আপনার বক্তব্য হিসেবে এটাকে চালিয়ে দিলেন বা কোনো বই আপনার বইয়ে সেটাকে অংশগ্রহণ আপনার সেটার অংশ করে দিলেন, আপনার বইয়ের অংশ করে দিলেন সেটাকে, এবং সেখানে তথ্যসূত্র উল্লেখ করলেন না, এটা তো আমানতের খেয়ানত, এটা অসততা, একজন খারাপ মানুষের চরিত্র, এটা ভালো মানুষের চরিত্র হতে পারে না। সবচেয়ে বড় কথা হলো যে আমরা ইমানদার হিসাবে প্রত্যেকটা মানুষকে আমানতদার হতে হবে। লা দিন আলিম আল্লাহ আমানত আল্লাহ, যার আমানতদারিতা নাই তার দিনদারিও নাই। এটা হলো আমানতের খেয়ানত করা, যে আপনি কারোর তথ্যকে তার নাম উল্লেখ করা ছাড়া নিজের নামে চালিয়ে দিলেন, তাহলে ক্রেডিটটা আপনি নিলেন, অথচ ক্রেডিটটা অন্যজনের প্রাপ্য। রীতিমতো এটা চুরি। এইটি হাদিস বিশারদদের পরিভাষা অত্যন্ত দোষণীয় এবং সকল আমার কাছে এটা দোষণীয় এবং আমানতের খেয়ানত। কোনো ভালো মানুষ এই কাজটি করতে পারে না। আমরা অবশ্যই এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীল হওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। অনেকেই দেখুন বুখারীর কোনো হাদিস হয়তো কোনো ওয়েবসাইটে দেখেছেন যে বুখারীর হাদিস লেখা আছে, তিনি বলে দিন বুখারীর হাদিস, এটা আসলে অনুচিত কাজ। আমরা চেষ্টা করব ওই হাদিসটাকে বুখারীর সাথে মেলাবার, তারপর আমি বলতে পারি এটা বুখারীর হাদিস, কারণ আমি বুখারীতে দেখেছি। আর না হলে আমি বলতে হবে যে অমুক ওয়েবসাইটে বা অমুক বইতে এটিকে বুখারীর হাদিস হিসাবে উল্লেখ করা হয়েছে, তাহলে সেভাবে আমি উপস্থাপন করলে, নিবেদন করলে সেটি আমানতের খেয়ানত হবে না।